প্রতিদিন সকালে যখন অ্যালার্ম চিৎকার করে ওঠে, তখন মনের ভেতর একটা প্রশ্ন গুঞ্জন তুলতে থাকে, এটাই কি লাইফ? প্রতিদিন উঠে ওই বোরিং চাকরিতে যাওয়া আর সেই একই কথা বারবার শোনা, এটাই কি আমাদের লক্ষ্য? আমরা কি সত্যি স্বাধীন? আসলে অধিকাংশ মানুষ কখনো নিজের মালিক হয়ে উঠতে পারে না। তারা একটা সিস্টেমে লালিত পালিত হয় যা তাদের শেখায় টাকার থেকে সম্মান জরুরি, নাম ডাক জরুরি, প্যাশন জরুরি। কিন্তু বাস্তবতা হলো, যতক্ষণ পর্যন্ত পকেটে টাকা থাকে না ততক্ষণ না তো ইজ্জত টিকে থাকে আর না তো প্যাশন চলে। এখন চিন্তা করে দেখুন, যদি আপনার কাছে এত টাকা থাকে যে কেউ আপনাকে তার মর্জি মতো চালাতে চেষ্টা করলে আপনি তাকে অন্তর থেকে সরাসরি বলতে পারেন, না, আমার কাছে সময় নেই তোমার বাকওয়াস কথা শোনার। ওই মুহূর্তটা কেমন হবে? ওই মুহূর্তটার নাম হলো F.U. Money. এটা শুধু একটা অর্থের পরিমাণ নয়, এটা একটা মানসিক স্থিতি। যখন আপনি নিজের ফয়সালা নিজে নিতে শুরু করেন, কোনো আত্মীয় স্বজন, কোনো সিস্টেম আপনাকে বাধ্য করতে পারবে না। দুনিয়াতে দুই ধরনের মানুষ আছে। এক ক্যাটাগরি হচ্ছে তারা যারা ভয়ের সাথে জীবন কাটায় আর প্রতিবার চিন্তা করে যদি টাকা শেষ হয়ে যায় তবে কি হবে। আর দ্বিতীয় ক্যাটাগরিতে রয়েছে তারা যারা এতটা কামায় যে ভয় তাদের আশপাশে ভিড়তে সাহস পায় না। F.U. Money এর মানে হলো ভয় থেকে চিরমুক্তি। ওই ভয় যা আপনাকে বলতে বাধা দেয়, ওই ভয় যা আপনাকে হা বলতে বাধ্য করে, ওই ভয় যা আপনাকে আপনার আসল পরিচয় থেকে দূরে ধরে নিয়ে যায়। এসব কিছু শুনে মনে হয় হ্যাঁ ভাই, টাকা তো চাই, কিন্তু প্রশ্ন আসে আসলে তা কিভাবে কামাবো? কেননা যে তরিকাগুলো আমাদের শেখানো হয়েছে সেগুলো তো শুধু সার্ভাইভ করার মতো টাকা দিতে পারে। স্কুল কলেজে পড়ানো যা কিছুই হয়েছে তা শুধুমাত্র একটা অ্যাভারেজ লাইফ চালানোর জন্য হয়ে থাকে, যেখানে প্রতি মাসে বেতনের অপেক্ষা, প্রতিটি খরচের আগে 100 বার চিন্তা করা, যেখানে প্রতিটি স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায়। আসলে খেলাটা স্কিলের। মার্কেটে ওই ব্যক্তি কামায় যার স্কিলের ডিমান্ড রয়েছে। পার্থক্য শুধু এটুকুই, কিছু মানুষ সময় বিক্রি করে আর কিছু মানুষ ভ্যালু বিক্রি করে। একজন মানুষ যেদিন বুঝতে পারে নিজেকে ভ্যালু প্রোভাইড করা মেশিনে কিভাবে পরিণত করা যায়, সেদিন থেকে টাকার ভয় শেষ হয়ে যায়। দুনিয়াতে তিন ধরনের ইনকাম স্কিল রয়েছে: low income skill, medium income skill এবং high income skill. No income skill ওইগুলো যেগুলো সবাই করতে পারে, যেমন ধরেন চাকরি করা, ডাটা এন্ট্রি বা টাইপিংয়ের মতো কাজ। মিডিয়াম ইনকাম স্কিল কিছুটা বেটার হয়, যেমন সেলস কিংবা অ্যাকাউন্টিং। কিন্তু হাই ইনকাম স্কিল হলো সেইগুলো যেগুলো খুব কম মানুষ করতে পারে, যেমন কপিরাইটিং, হাই টিকেট সেলিং বা কনসাল্টিং, পাবলিক স্পিকিং অথবা ডিজিটাল বিজনেস সিস্টেম বানানো। এখানে পার্থক্য শুধু স্কিলের নয়, পার্থক্য মাইন্ডসেটের। যখন চিন্তাভাবনা এমন থাকে যে কম থেকে কম ঝুঁকি নেব, তখন রেজাল্টও তেমনই আসে। কিন্তু যখন চিন্তাভাবনা এমন হয়ে ওঠে যে কিছু বড় করতে হবে, তখন টাকা দৌড়ে আসে। সবাই বলে প্যাশনকে ফলো করো, কিন্তু বাস্তবতা হলো যখন পকেট খালি থাকে তখন প্যাশন কাজ করে না। এজন্য প্রথমে টাকাকে বুঝুন, এটি কামানোর আর্ট শিখুন, এরপর যা খুশি তাই করুন। যখন প্যাশনের পেছনে ভাবতে ভাবতে মানুষ দারিদ্রতার মধ্যে ডুবে যায়, তখন তারা বুঝতে পারে দুনিয়া শুধু মন থেকে নয়, মস্তিষ্ক থেকে চলে। টাকা কামানো কোনো রকেট সায়েন্স নয়, কিন্তু এটা একটা সাইকোলজিক্যাল গেম। প্রথমে ভয় দূর করতে হয়, এরপর পুরনো চিন্তাধারা ভাঙতে হয়, এরপর নতুন স্কিল শিখতে হয়, এরপর ওই স্কিল থেকে সিস্টেম বানাতে হয়। চাকরি থেকে স্বাধীনতা পাওয়া যায় না, কেননা সেখানে আপনি প্রতিদিন একটা সাইকেলেই ফেসে থাকেন। সকালে অফিস, রাতে ঘর, আর মাঝখানে নিজেকে ভুলে যাওয়া। যদি সত্যি সত্যি F.U. Money চান, তবে নিজের জন্য কাজ করতে শুরু করুন। এর মানে এই নয় যে আপনাকে কোটি কোটি টাকার কোম্পানি খুলতে হবে। এর মানে হলো এমন একটা রাস্তা চয়েস করতে হবে যেখানে মেহনত শুধু একবার হবে, কিন্তু ফলাফল বারবার ভোগ করবেন। ডিজিটাল প্রোডাক্টগুলোকে দেখুন, এগুলো সারা দুনিয়ায় ব্যাপী বিক্রি হতে থাকে। অনলাইন কোর্স কিংবা ডিজিটাল বই, যে কোনো জিনিস যা মানুষের প্রয়োজনে আসে, যেগুলোর মাধ্যমে মানুষের পেরেশানি নিরাময় হয়। যদি আপনি কাউকে সময়, টাকা কিংবা পরিশ্রম থেকে বাঁচাতে পারেন, তবে সে আপনাকে টাকা দেবে। আর যদি আপনি অনেক বেশি মানুষের অনেক বড় সমস্যার সমাধান করতে পারেন, তবে টাকা একা একাই আপনার পেছনে ভেগে আসবে। এখন আসল প্রশ্ন হলো, কত টাকাকে F.U. Money বলা যায়? উত্তর সব ব্যক্তির জন্য আলাদা। কারোর জন্য 1 কোটি অনেক, আবার কারোর জন্য 10 কোটিও কম। কিন্তু যতক্ষণ পর্যন্ত একটা অঙ্ক মস্তিষ্কে সেট না হয়, ততক্ষণ পর্যন্ত ফোকাস তৈরি হয় না। আর ফোকাস ছাড়া টাকা শুধু একটা স্বপ্ন হিসেবেই থেকে যায়। যদি ওই স্বপ্ন সত্যি করতে চান, তবে প্রথমে এটা সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোথায় যেতে চান। প্রতিদিন একটা ছোট বিজয় নিয়ে আসুন, একটা ছোট স্কিল শিখুন, একটা নতুন আইডিয়া চিন্তা করুন। একটা কথা সবসময় মনে রাখবেন, মেহনত করা লোকেরা টাকা পায় না, ভ্যালু দেওয়া লোকেরা টাকা পায়। আপনাকে এমন কিছু হতে হবে যে লোকেদের প্রয়োজনে রাস্তা দেখায়। ধরেন কোনো একটা স্কিল যদি একজন বিজনেসম্যানকে মাসে লাখ টাকার ফায়দা দিতে পারে, তবে কি সে আপনাকে মোটা অঙ্কের টাকা দিবে না? এখন ওই স্কিল একদিনে আসে না, কিন্তু এটা যদি লাগাতার করা হয় তবে একটা সময় এমন আসে যখন আপনি নিজেই টাকাকে আকর্ষিত করতে থাকেন, আর তখন শুরু হয় আসল স্বাধীনতার খেলা। এখন যদি আপনি প্রস্তুত থাকেন নিজের মধ্যে হিম্মত জাগানোর জন্য, তবে পরবর্তী অংশগুলো আপনার জন্য অপেক্ষা করছে। আসলে টাকা কখনো ওই ভিড় থেকে কামানো যায় না যা সবসময় সুরক্ষার পেছনে দৌড়ায়। যে লোকেরা চাকরিকেই একমাত্র রাস্তা মনে করে, তারা কখনো নিজেদের সময়ের মালিক হতে পারে না। কিন্তু যে লোকেরা খেলাটা বুঝে যায়, তারা শুধু টাকাই নয়, নিজের স্বাধীনতাও কিনে নিতে পারে। আজকের যুগ ওই লোকেদের যারা নিজেদের মস্তিষ্ক ব্যবহার করে, যারা দুনিয়াকে শুধু একজন উপভোক্তা হিসেবে নয়, বরঞ্চ একজন নির্মাতা হিসেবে দেখে। এখন প্রশ্ন হলো, শুরুটা কোথা থেকে শুরু করবেন? প্রথম কদম হলো এই ভুল চিন্তাধারাটাকে পরিবর্তন করা যা ছেলেবেলা থেকে আপনাকে শেখানো হয়েছে। যেমন টাকা খারাপ জিনিস, ধনীরা অহংকারী হয়, কিংবা অনেক বেশি টাকা কামানো লোভ। এই কথাগুলো ওই লোকেরা ছড়িয়েছে যারা নিজেরা অসফল ছিল। আসলে অর্থ না তো ভালো আর না তো খারাপ, এটা শুধু একটা এনার্জি, আর এই এনার্জি তার দিকেই যায় যে একে সামলানোর ক্ষমতা রাখে। যখন আমরা এটা বুঝতে পারি, তখন মন শান্ত হয়ে যায় এবং নিজের নজরিয়া ফোকাস করতে শুরু করে। এখন আমরা কথা বলবো ওই সিস্টেমের যা F.U. Money বানাতে সাহায্য করে। তিনটা জিনিস এই রাস্তাকে তৈরি করে। প্রথমটি হলো সঠিক স্কিল, দ্বিতীয়টি স্কেলেবল সিস্টেম এবং তৃতীয়টি ইন্ডিপেন্ডেন্ট মাইন্ডসেট। যেগুলোর মার্কেটে ডিমান্ড রয়েছে সেগুলো হলো সঠিক স্কিল, যেগুলোর মাধ্যমে আপনি মানুষের জীবনে পরিবর্তন আনতে পারেন। কিন্তু শুধু স্কিল দিয়ে কিছু হয় না যতক্ষণ না আপনি সেটাকে একটা সিস্টেমে পরিবর্তিত করছেন, যেটা না থেমে সবসময় কাজ করতে থাকে। আর সিস্টেম তখন তৈরি হয় যখন আপনি স্কিলকে টেকনোলজির সাথে জুড়ে দেন। ধরেন আপনি কাউকে কোচিং দিতে পারেন। এখন আপনার কাছে দুইটা রাস্তা আছে, হয় আপনি একজন একজন করে ক্লায়েন্টের সাথে মিলুন, কিংবা একে একটা অনলাইন কোর্সে পরিবর্তিত করে দিন যা হাজার মানুষ একসাথে দেখতে পারবে। এটাই স্কেলেবিলিটি। এখন স্কিল এবং সিস্টেম যখন একসাথে দুইটা এসে যাবে, তখন আপনার প্রয়োজন একটা এমন মাইন্ডসেট যা কারো প্রেসারে আসবে না। এখান থেকে আসল চ্যালেঞ্জ শুরু হয়, কারণ যখনই আপনি নতুন কিছু শুরু করেন, পুরাতনরা আপনাকে প্রশ্ন দ্বারা জর্জরিত করে, এটা কি করছো, এখানে তো রিস্ক আছে, যদি ফেল করো তাহলে কি হবে? কিন্তু আসল বিষয় হলো, যারা রিস্ক নেয় না তারা সবসময় সেখানেই থেকে যায় যেখানে রয়েছে। সুরক্ষার স্বপ্ন বাস্তবে সবচেয়ে বড় জাল। যারা নিজেদের সুরক্ষিত মনে করে তারা সবচাইতে বড় অসুরক্ষিত থাকে, কারণ তারা কখনো নিজেদের কমফোর্ট জোনের বাইরে কদম ফেলে না। এখন এই চিন্তাধারাকে পরিবর্তনের জন্য ছোট একটা অভ্যাস জরুরি। প্রতিদিন সকালে নিজের কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করুন, যদি আমার কাছে অসীম টাকা থাকতো তবে আমি আজকে কোন কাজটা করতাম? এরপর ওই জবাবটা প্রতিদিন আপনার বাস্তব জীবনে কানেক্ট করতে শুরু করুন। যদি উত্তর আসে আমি বই লিখতাম, তবে আজকে এক পেজ লিখে ফেলুন। যদি উত্তর আসে আমি পুরো দুনিয়া ঘুরে দেখতাম, তবে আজকে ওই জায়গায় রিসার্চ শুরু করুন যেখানে যেতে চান। এই ছোট ছোট কদম আপনাকে ওই জীবনের কাছে নিয়ে যায় যা আপনি সত্যি সত্যি চান। এখন কথা বলি টাকাকে ম্যানেজ করার। অনেকবার মানুষ বহু টাকা কামিয়ে নেয়, কিন্তু কিছু বছর পর পুনরায় সেই একই অবস্থায় ফেরত আসে যেখান থেকে শুরু করেছিল, কারণ তারা টাকাকে সামলাতে শেখেনি। প্রতিটি টাকা যা আছে এর একটা অংশ নিজের উপর খরচ করা উচিত, একটা অংশ শেখার পেছনে লাগানো উচিত, আর বাকি অংশগুলো এমন সিস্টেমে লাগানো উচিত যা লাগাতার ইনকাম দিতে থাকে। টাকা শুধু কামানোর জিনিস নয়, একে বৃদ্ধির আর্ট শিখতে হবে। যদি আপনি আপনার ইনকামকে ইনভেস্টে পরিবর্তন করতে না পারেন, তবে তা যে কোনো সময় খতম হয়ে যাবে। এটাই কারণ যার জন্য বহু লটারি জেতা লোকেরা কয়েক বছরের মধ্যে কাঙাল হয়ে যায়, কারণ তারা টাকা তো কামিয়ে নিয়েছে, কিন্তু তাকে সামলানোর ক্ষমতা ডেভেলপ করেনি। জরুরি বিন্দুতে আসা যাক। দুনিয়াতে সবচেয়ে মূল্যবান জিনিস হলো ফ্রিডম। আর ফ্রিডমের রাস্তা শুধুমাত্র ওই ব্যক্তির জন্যই খুলে যে টাকা এবং সময় দুইটার কন্ট্রোল করে। যদি আপনি প্রতিদিন ওই কাজ করতে থাকেন যা আপনি করতে চান না, তবুও শুধুমাত্র এই জন্য করছেন যে টাকার প্রয়োজন, তবে আপনি স্বাধীন নন। কিন্তু যেদিন থেকে আপনি ওই কাজ করতে শুরু করেন যা আপনি পছন্দ করেন আর সেখান থেকে টাকাও আসে, সেদিন থেকে স্বাধীনতা শুরু হয়। F.U. Money এই স্বাধীনতার নাম। এখন অনেক মানুষ চিন্তা করছে এটা তো শুধু স্বপ্ন, কিন্তু সত্য হলো আজকের টেকনোলজি প্রতিটা মানুষকে ওই ক্ষমতা দিয়েছে যার মাধ্যমে সে নিজের জন্য আলাদা একটা রাস্তা বানাতে পারে। আপনাকে শুধু তিনটা জিনিস করতে হবে। প্রথমটা হলো প্রতিদিন নতুন স্কিল শেখার পেছনে সময় ব্যয় করতে হবে। দ্বিতীয়ত, নিজেকে একটা ব্র্যান্ডের মতো বানাতে হবে যাতে মানুষ আপনাকে চেনে, আপনার উপর ভরসা করে। তৃতীয়ত, এমন একটা সিস্টেম বানাবেন যা আপনার উপস্থিতি ছাড়া চলতে থাকে। এই তিনটা জিনিস মিলে আপনাকে ওই উচ্চতা পর্যন্ত নিয়ে যায় যেখানে আপনি বলতে পারেন আপনার কারো পারমিশনের প্রয়োজন নেই। অনেক মানুষ বলে তাদের কাছে সময় নেই, কিন্তু যদি আপনি সততার সাথে দেখেন তবে দিনে 2 ঘন্টা তো এমনি এমনি পার হয়ে যায় যেখানে কোনো কাজ করে না তারা। যদি এই 2 ঘন্টাকেই শিখতে, কামাতে এবং সিস্টেম বানাতে লাগিয়ে দেন, তবে এক বছরে পাল্টাতে পারে পুরো জীবন। F.U. Money এর রাস্তা লম্বা অবশ্যই, কিন্তু যখন আপনি এই রাস্তায় চলতে থাকেন তখন প্রতিদিন আগের থেকে বেটার হতে থাকে। এখন ফয়সালা আপনাকে করতে হবে, আপনি কি সেই পুরনো সিস্টেমে থাকতে চাইবেন যা আপনাকে কখনো স্বাধীনতা দিবে না, নাকি একটা নতুন রাস্তায় চলে নিজের মতো করে জীবন চালাতে চান? যদি আপনার চয়েস দ্বিতীয়টা হয়, তবে পরবর্তী পার্টে আমরা কথা বলবো কিভাবে আপনার স্কিলকে টাকায় পরিবর্তিত করা যায়, কিভাবে নিজেকে মার্কেটে পজিশন করা যায় এবং কিভাবে একটা সিস্টেম বানিয়ে প্রতি মাসে নিজের দক্ষতা অনুযায়ী টাকা বের করে আনা যায়। এখন আমরা জানবো নিজের এই স্কিলকে কিভাবে টাকায় পরিবর্তিত করা যায়, তাও এমনভাবে যেন সেটা বারবার ইনকাম নিয়ে আসে। অনেক মানুষ মেহনত করে, কিন্তু তারা জানে না মার্কেট কি চায়। এজন্য সর্বপ্রথম যে জিনিসটা বুঝতে হবে তা হলো একটা স্কিল তখনই মূল্যবান হয়ে ওঠে যখন তারা কারো প্রবলেমকে সলভ করতে পারে। এখন ধরেন একজন ওজন কমাতে চায়, এখন তার এমন একজন গাইডের প্রয়োজন যে তার শরীর এবং লাইফস্টাইলকে বুঝে তাকে ওজন কমানোর সহজ রাস্তা দেখায়। আপনার স্কিল এমনভাবেই হওয়া উচিত, সেটা ফিটনেস হোক, ডিজাইনিং হোক কিংবা কোচিং অথবা ডিজিটাল মার্কেটিং। প্রতিটি স্কিল যা মানুষের সময় এবং পেরেশানিকে কমায় তা একটা বিজনেস হয়ে উঠতে পারে। প্রশ্ন হলো একে টাকায় কনভার্ট কিভাবে করা যায়। এখানে তিনটা স্টেপ রয়েছে। প্রথমটি হলো পরিচয় বানানো, দ্বিতীয়টি ভরসা বানানো, আর তৃতীয়টি হলো অফার দেয়া। পরিচয় তখন তৈরি হয় যখন আপনি আপনার স্কিলকে একটা প্ল্যাটফর্মে লাগাতার দেখাতে থাকেন, সেটা ইউটিউব হোক, ইনস্টাগ্রাম হোক, ব্লগ হোক কিংবা পডকাস্ট। যখন মানুষ বারবার আপনাকে এক ধরনের কাজে দেখে তখন তারা মেনে নেয় আপনি ওই কাজের এক্সপার্ট। ভরসা তখন তৈরি হয় যখন আপনি কোনো কিছু না চেয়ে মানুষের সাহায্য করতে থাকেন, তাদের ভ্যালু দিতে থাকেন। ছোট ছোট টিপস, গাইড কিংবা কেস স্টাডি যখন মানুষ দেখে এগুলো তাদের ফায়দা হচ্ছে, তখন তারা আপনার কথাগুলো গম্ভীরভাবে নেওয়া শুরু করে। এরপর আসে আসল স্টেপ, মানে অফার। এখন আপনি অফার বানান গ্রাহকের প্রয়োজন সরাসরি সমাধান করে। যেমন যদি কেউ ইনস্টাগ্রামে গ্রো করতে চায়, তবে আপনার এমন একটা কোর্স বানাতে হবে যা তাকে 3 সপ্তাহে রেজাল্ট দেয়। বা যদি কেউ চাকরি পাচ্ছে না, এই পেরেশানিতে থাকে, তবে এমন একটা কোচিং প্রোগ্রাম চালু করুন যা তাকে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত করবে। অফার যতটা সিম্পল এবং ক্লিন হবে ততটাই প্রভাবশালী হবে। এখন এটা জরুরি, এই অফার বারবার বিক্রি করতে পারবেন আপনার উপস্থিতি ছাড়াই। এজন্য আপনার প্রয়োজন অটোমেটিক সিস্টেম। এখন ধরেন আপনার একটা কোর্স বানিয়েছেন, এখন এটাকে ওয়েবসাইটে দিয়ে দিন। সেখানে একটা পেজ বানান যেখানে আরও ভিডিও থাকবে, কিছু মানুষের রিভিউ থাকবে, আর নিচে একটা বাটন থাকবে, সেখান থেকে সে কিনতে পারে। এর সাথে একটা ইমেইল সিরিজ থাকা চাই যা নতুন ভিজিটারদের গাইড করবে তারা কেন এই কোর্সটা কিনবে। এসব কিছু একবার বানিয়ে আপনি ভুলে যেতে পারেন, কিন্তু এই সিস্টেম আপনার জন্য প্রতিদিন কাজ করবে। এটাকে বলা হয় সিস্টেম। এখন কথা বলবো ইনকাম স্ট্রাকচারের। F.U. Money এর মানে হলো শুধু একটা ইনকাম নয়, বরঞ্চ এমন বহু ইনকাম যা আপনাকে পুরোপুরি স্বাধীনতা দেয়। প্রথমটি হলো অ্যাক্টিভ ইনকাম, মানে এটা কাজ করার মাধ্যমে পাওয়া যায়। দ্বিতীয়টি হলো লেভারেজ ইনকাম, মানে যা আপনি সিস্টেমের মাধ্যমে পান। তৃতীয়টি হলো প্যাসিভ ইনকাম, মানে যা পুরোপুরি অটোমেটিক হয়, যেমন রিয়েল এস্টেট, অ্যাফিলিয়েট ইনকাম বা ইনভেস্টমেন্ট। এখন আপনার কাছে যদি এই তিনটা জিনিসই থাকে তবে আপনাকে কখনো টাকার চিন্তা করতে হবে না। কিন্তু এটা তখনই হবে যখন আপনি শুরু করবেন ওই প্রথম স্কিল থেকে যা আপনাকে বাকি রাস্তায় নিয়ে যাবে। এখানে একটা আরও গভীর বিষয় আছে।
কিছু মানুষ অনেক কিছু জানে কিন্তু কখনো শুরু করে না, কারণ তারা মনে করে সবকিছু পারফেক্ট হওয়া চাই। কিন্তু বাস্তবতা হলো পারফেক্ট কখনো আসে না। যে লোকেরা আজকে কোটি কোটি টাকা কামাচ্ছে তারাও স্টার্টিং করেছিল ওই ভয়, অভাব আর কনফিউশনের সাথে যা আজকে আপনার ভেতর রয়েছে। পার্থক্য শুধু এটুকুই, তারা থেমে থাকাকে চয়েস করেনি। তারা বসে বসে চিন্তা করা নয়, কাজ করাকে চয়েস করেছে। তারা কর্মকে চয়েস করেছে। যদি এখন আপনি চিন্তা করেন আমার কাছে স্কিল নেই, তবে একটা জিনিস বুঝুন, স্কিল জন্ম দেওয়া যায়, শেখা যায়, বানানো যায়। প্রতিদিন 1 ঘন্টা ফোকাস আপনাকে আসন্ন 3 মাসের মধ্যে যে কোনো একটা স্কিলে মজবুত বানাতে পারে যে আপনি তার দ্বারা টাকা কামাতে শুরু করতে পারেন। আর যখনই আপনি প্রথম ইনকাম হাতে পাবেন, আপনার বিশ্বাস ডাবল হয়ে যাবে। আপনার শুধু প্রথম জয়টার প্রয়োজন, এরপর আপনার মাথা নিজেই রাস্তা বানাতে থাকবে। এরপর আরও একটা বিষয় জরুরি যা মানুষ প্রায়ই ভুলে যায়। যদি আপনি আপনার আশপাশে ওই ধরনের লোকেদের রাখেন যারা সবসময় বাহানা বানায়, অভিযোগ করে আর ভয়ে ভয়ে জীবন কাটায়, তবে আপনার মাইন্ডসেট কখনো পাল্টাবে না। আপনার নিজের আশপাশে এমন লোকেদের রাখতে হবে যারা কিছু করতে চায়, যারা নিজেদের স্বপ্নের জন্য রিস্ক নিতে চায়। এটা আপনাকে রিয়েল লাইফ হোক কিংবা অনলাইন লাইফ হোক, উভয় ক্ষেত্রেই। আপনি যাদের শুনেন, যাদের পড়েন, যাদের দেখেন, এরা সবাই আপনার মস্তিষ্কের অংশ হয়ে ওঠে। এজন্য চিন্তা ভাবনা করে চয়েস করুন কাকে ফলো করবেন আর কাকে না। আরেকটা বিষয় খুব জরুরি, F.U. Money এর আসল মতলব শুধু টাকা নয়, এর মানে হলো কন্ট্রোল, কন্ট্রোল। নিজের সময়ের উপর কন্ট্রোল, নিজের ফয়সালার উপর কন্ট্রোল এবং নিজের জীবনের উপরে কন্ট্রোল, যাতে আপনি কোনো বস, কোনো কোম্পানি এবং কোনো সিস্টেমের ইশারায় নাচার বদলে আপনার অন্তরের কথা শুনতে পারেন। আর এই কন্ট্রোল শুধুমাত্র একটা মূল্য পরিশোধের মাধ্যমেই পাওয়া যায়, আর সেই মূল্যটি হলো অ্যাকশন এর মূল্য। যদি আপনি প্রতিদিন একটা অ্যাকশন নেন ওই স্বাধীনতার দিশাতে, তবে একদিন ওই স্বাধীনতা আপনার হয়ে যায়। এখন সময় এসেছে ওই ক্ষমতার ব্যাপারে কথা বলার যা আপনার জন্য কাজ করতে পারে। দিনরাত না থেমে ক্লান্তিহীনভাবে চলার ওই ক্ষমতা হলো আপনার পার্সোনাল ব্র্যান্ডিং। আজকের দুনিয়াতে যা দেখা যায় তাই বিক্রি হয়, কিন্তু শুধু দেখা পর্যন্তই নয়। এটা জরুরি আপনি এমন একটা ছবি তৈরি করুন নিজের, যা ভরসা করার মতো, প্রভাবশালী এবং মানুষের অন্তরে জায়গা বানাতে পারে। পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মানে হলো মানুষ আপনাকে কোনো স্পেশাল একটা কাজের জন্য চিনে। তারা আপনার নাম শুনলেই ওই স্কিল, ওই ভ্যালু আর ওই স্টাইলকে মনে করুক যা শুধু আপনার কাছে আছে। এর প্রথম কদম হলো ক্ল্যারিটি। আপনি কোন জিনিসের জন্য নিজেকে পরিচিত করতে চান, এই প্রশ্নটি যত দ্রুত ক্লিয়ার হবে মানুষ আপনাকে তত দ্রুত চিনতে শুরু করবে। এখন ধরেন আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার, আর এক্ষেত্রে শুধু এটা বলবেন না যে আমি গ্রাফিক্স ডিজাইন করি। আপনার মেসেজ এমন হওয়া চাই যে আমি বিজনেসের জন্য এমনভাবে ডিজাইন করি যা সেলস বৃদ্ধি করে। অন্যভাবে যদি আপনি কোচিংয়ের ব্যবসা করেন, তবে লোকেদের বলুন আপনার তরিকা কিভাবে অন্য সবার থেকে আলাদা। যখন এই মেসেজ পরিষ্কার দেখা যায় তখন আপনি ভিড় থেকে আলাদাভাবে নিজেকে পরিচিত করছেন। আপনাকে এটা দেখতে হবে আপনার টার্গেট অডিয়েন্স কোথায় সময় পার করে। যদি আপনি প্রফেশনাল লোকেদের সঙ্গে কাজ করেন তবে লিঙ্কডইন আপনার জন্য ভালো হতে পারে। যদি আপনি ইয়াং জেনারেশনকে টার্গেট করেন তবে ইনস্টাগ্রাম অথবা ইউটিউব বেটার হবে। একবার প্ল্যাটফর্ম চয়েস করার পর লাগাতার ভ্যালু দিতে শুরু করুন। ভ্যালু হতে পারে ছোট ছোট টিপস, 1 মিনিটের ভিডিও, কেস স্টাডি, স্ক্রিন বা ক্লায়েন্টের রিসার্চ। যখন মানুষ দেখবে আপনি বারবার সাহায্য করছেন কোনো কিছু না চেয়ে, তখন মানুষ আপনার কথায় ভরসা করবে। আর একটা বিষয়, পার্সোনাল ব্র্যান্ড তৈরি করার সময় আপনি যা যা বলছেন তা ততটা প্রভাব বিস্তার করে না যতটা মানুষ আপনার ব্যাপারে কী অনুভব করে এটা প্রভাব বিস্তার করে। এজন্য কন্টেন্ট শুধু যেন তথ্যই না হয়, এর মধ্যে আপনার পার্সোনালিটির ঝলক থাকা চাই। আপনার নজরিয়া দেখা যেতে হবে কন্টেন্টে, আর ওই কাহিনীগুলো থাকতে হবে যা আপনার অনুভব থেকে বের হয়ে এসেছে বাস্তব জীবনে। কারণ কাহিনী ওই জিনিস যা আমাদের ব্রেনকে ছুঁয়ে যায় আর অন্তরে গেঁথে যায়। এখন ধীরে ধীরে যখন আপনার ব্র্যান্ড তৈরি হয়, লোকজন আপনাকে জানতে শুরু করে, আপনাকে ফলো করতে শুরু করে। এখান থেকে আসে পরবর্তী ধাপ, পেইড ক্লায়েন্ট। এখন আপনি একটা সিম্পল সিস্টেম বানান যেখানে যে কেউ সিরিয়াস হলে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে। আপনি তার সাথে 15-20 মিনিটের কনসালটেন্সি দিতে পারেন আর বুঝতে পারেন সে কি চায়, সে কি আপনার সাহায্য ছাড়া তার লক্ষ্য অর্জন করতে পারে। যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনি তাকে ক্লিয়ার অফার দিন। এখানে একটা বিষয় পরিষ্কারভাবে ধ্যান দিতে হবে, মানুষ তখন কিনে যখন তারা বিশ্বাস করে যে ওই জিনিসটা তাদের পেরেশানিকে সমাধান করতে পারবে। এর জন্য আপনার অফার শুধু ফিচার এর কালেকশন হওয়া উচিত না, এটা একটা সলিউশন হওয়া উচিত। যদি আপনি ফিটনেস কোচ হন, তবে বলবেন না আগামী 4 সপ্তাহ ওয়ার্কআউটের প্ল্যান তৈরি করি। এর বদলে বলুন আমি 4 সপ্তাহে তোমার 5 কেজি ওজন কমিয়ে দেখাবো। এটা পার্থক্য তৈরি করে একটা সাধারণ অফার এবং একটা ম্যাগনেটিক অফারের মধ্যে। এখন ধীরে ধীরে যেভাবে আপনার ক্লায়েন্টের রেজাল্ট পায়, আপনি তাদের টেস্টিমোনিয়াল পেতে থাকেন। এটা সবচেয়ে মজবুত প্রমাণপত্র যা আপনার নতুন ক্লায়েন্টদের জন্য ভরসা তৈরি করে। এদের আপনার পেজে, আপনার ভিডিওতে, আপনার ইমেইলে সামিল করুন। এখন কথা বলি ওই সবচেয়ে জরুরি জিনিসটি যা এই পুরো সিস্টেমটিকে টেকসই বানায়, তা হলো কনসিস্টেন্সি। বহু মানুষ এক সপ্তাহ কাজ করে রেজাল্ট না পেয়ে কাজ করা ছেড়ে দেয়, কিন্তু আসল রেজাল্ট কখন আসে? যখন আপনি না থেমে চলতে থাকেন। প্রতিদিন একটা ছোট স্টেপ, প্রতিদিন কিছু কিছু কন্টেন্ট, প্রতিদিন একটা করে ক্লায়েন্টের সাথে কথা, এই ছোট ছোট অ্যাকশন আসন্ন 6 মাস এক বছরে একটা পুরো দুনিয়া পাল্টে দিতে পারে। আর আপনার ইনকাম যখন একটা লেভেলে পৌঁছে যায়, যেমন ধরেন প্রতি মাসে 3 লাখ বা 5 লাখ, তখন আপনি ওই টাকা থেকে আরও অনেক সিস্টেম দাঁড় করাতে পারেন। আপনি অ্যাসিস্ট্যান্ট রাখতে পারেন, টিম বানাতে পারেন, অ্যাড চালাতে পারেন। মানে এখন আপনার সময় বাঁচবে আর ইনকাম বাড়বে। আর এখান থেকে শুরু হয় আসল FU মানি এর গেম। কারণ এখন আপনি শুধু টাকার জন্য কাজ করছেন না, টাকা আপনার জন্য কাজ করছে। এখন আপনি ওই কাজগুলোতে হাত দিতে পারেন যেগুলোতে রিস্ক বেশি কিন্তু রিটার্নও অনেক বেশি, যেমন কোর্স বানানো, অনলাইন প্রোডাক্ট কিংবা বড় টিমের সাথে এজেন্সি শুরু করা। কিন্তু এই সমস্ত পর্যায়ে আসার জন্য জরুরি শুরুতে সঠিক লাইনে পরিশ্রম করা নিশ্চিত করেছেন। এখন যখন একটা মজবুত ব্র্যান্ড দাঁড়িয়ে গেছে, ক্লায়েন্ট আসতে শুরু করেছে, ইনকাম স্কিল একটা লেভেলে পৌঁছে গেছে, তখন পরবর্তী কদমটি হলো স্কেল করা। এখন নিজেকে ওই লেভেল পর্যন্ত নিয়ে গিয়ে যাওয়ার পর আপনি শুধু একটা কাজ করা ব্যক্তি নন, বরঞ্চ একটা সিস্টেম দাঁড় করানো মানুষে পরিণত হয়েছেন। প্রতিটি মানুষের একটা সীমা আছে, সময়ের, এনার্জির এবং ধ্যানের।
কিন্তু বিজনেসের কোনো সীমা নেই যদি একে সিস্টেম এবং টিমের সাথে চালানো হয় তবে। এখান থেকে আপনাকে দেখতে হবে কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি সময় নিচ্ছে। প্রতিটি কাজ যা করা সম্ভব তাকে হয় অটোমেটিক করে দিন অথবা ডেলিগেট করে দিন। এখন ধরেন আপনার প্রতিদিন ক্লায়েন্টের সাথে কথা বলতে হয়, ইমেইল পাঠাতে হয়, সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিতে হয়। এই সমস্ত কাজ এমন যেগুলো সিস্টেম এবং অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে সামলানো যেতে পারে। আপনার প্রয়োজন একটা সিম্পল সিস্টেম যা ক্লায়েন্টদের ট্র্যাক করতে পারে, একটা মেইল টুল যা ফলোয়ার বের করে, একটা ক্যালেন্ডার টুল যা অ্যাপয়েন্টমেন্টগুলোকে হ্যান্ডেল করে। এরপর প্রয়োজন একজন বা দুইজন মানুষের যারা আপনার টিমে আছে। শুরুতে পার্ট টাইম হতে পারে, যারা কন্টেন্ট বানাবে, পোস্ট শিডিউল করবে এবং রিপোর্ট প্রস্তুত করবে। কিন্তু মানুষ ভয় পায় যে টিমের পেছনে খরচ হবে। কিন্তু আসল লোকসান তখন হয় যখন আপনি আপনার সময়কে সস্তা কাজে শেষ করছেন। যদি আপনি 10,000 টাকার কাজ করে নিজের সময় পার করেন আর ওই সময় 1 লাখ টাকার কাজ মিস করে দেন, তবে লোকসান কোনটা বড়? যখন আপনার ফোকাস স্ট্র্যাটেজি এবং ক্লায়েন্ট সার্ভিসে যায়, আপনার গ্রোথ অনেক দ্রুততর হতে থাকে। আপনি এক সপ্তাহে 2 ক্লায়েন্টের জায়গায় 5 ক্লায়েন্ট সামলাতে পারেন। আপনি একদিনে একটা ভিডিওর জায়গায় 3টা ভিডিও বানাতে পারেন। এখানে 3-এর মানে হলো মাল্টিপ্লায়ার। এখন কথা বলবো ওই স্টেজে যেখানে বহু মানুষ ফেসে যায়। তারা মনে করে এখন সব সেট হয়ে গেছে, এখন ধীরে চলো। কিন্তু এখানে আসল প্লেয়াররা তাদের স্পিড বাড়ায়, কারণ এখন সময় নিজের ইনকামকে এমনভাবে ইনভেস্ট করার যা আপনার জন্য লং টাইম ওয়েলথ বানাবে। সর্বপ্রথম ইনভেস্টিংটা হলো লার্নিংয়ে। আপনার প্রয়োজন ওই স্কিল যা স্কেল আপ করা জরুরি, যেমন হায়ারিং, অ্যাডভান্স মার্কেটিং, লিডারশিপ। এই সব কিছুর জন্য সঠিক কোচদের কাছ থেকে শেখা জরুরি, কারণ প্রতিটি ভুল যা আপনি নিজে করবেন তা আপনার টাকা, সময় এবং সুযোগ হারিয়ে মূল্য হিসেবে পরিশোধ করবেন। দ্বিতীয় ইনভেস্টমেন্টটা হলো সিস্টেমে। আপনাকে আপনার website, automation tool, marketing dashboard সবকিছু এমন বানাতে হবে যেগুলো আপনাকে ছাড়াও কাজ করতে থাকবে। তৃতীয় ইনভেস্টমেন্টটা হলো ব্র্যান্ডিংয়ের। আপনার নাম এতটা মজবুত হওয়া উচিত যে মানুষ নিজেরাই আপনাকে খুঁজে বের করবে, আপনার কাছে আসবে। এর জন্য প্রয়োজন high quality content, video, course, interview এবং পাবলিকেশন ফিচার থাকা। যখন মানুষ আপনাকে সব জায়গায় দেখতে থাকে তখন তাদের নজরে আপনার ভ্যালু বহুগুণ বেড়ে যায়। এখন কথা বলবো ওই মানসিকতার যা স্কেল এর জন্য সবচেয়ে বেশি জরুরি, আর তা হলো দীর্ঘ চিন্তাধারা। আজকের দিনে 1 লাখ কামানোর থেকে বেশি জরুরি 1 কোটির সিস্টেম বানানোর দিশাতে কাজ করা। মানে ছোট মুনাফা থেকে বেশি জরুরি লং টার্ম ভ্যালু বানানো। অনেক মানুষ অল্প কিছু টাকার লোভে লম্বা সফরের প্রস্তুতি শেষ করে দেয়, কিন্তু আসলে ফ্রিডম মানি তারাই পায় যারা চিন্তা করে 5 বছর, 10 বছর বা 20 বছর ভবিষ্যতে। এখন যেভাবে যেভাবে আপনি স্কেল করেন, আপনি এমন একটা পর্যায়ে পৌঁছান যেখানে আপনার ফয়সালা নিতে হয় যা শুধু আপনার জন্য নয়, বরঞ্চ পুরো টিম এবং ব্র্যান্ডের জন্য হয়। আপনার নজরিয়া পরিবর্তিত হয়, আপনার অ্যাকশন পরিবর্তিত হয় এবং আপনার প্রভাবও। এখন আপনি শুধু টাকা কামানোর জন্য কাজ করেন না, বরঞ্চ আপনি একটা মিশনে থাকেন, একটা আইডিয়াকে সারা দুনিয়া পর্যন্ত পৌঁছানোর মিশন, দুনিয়াতে একটা পার্থক্য তৈরি করার মিশন যা আসন্ন বছরগুলোতে চলতে থাকবে। এখান থেকে আপনার জীবন পুরোপুরি আলাদা দিশাতে ঘুরে যায়, আপনার আচরণ পরিবর্তিত হয়, আপনার সময় আপনার কন্ট্রোলে থাকে, আর আপনার কাছে ওই স্বাধীনতা থাকে যা কখনো শুধু স্বপ্নই ছিল। এখন আপনি তৈরি করেন কখন কাজ করতে হবে, কার সাথে কাজ করতে হবে এবং কখন থামতে হবে। আর এখানেই আসল F.U. Money এর পরিচয়। এখন যখন আপনার কাছে ওই স্বাধীনতা আছে যা কখনো শুধু স্বপ্ন ছিল, এটা ওই সময় ওই স্বাধীনতাকে বুদ্ধিমত্তার সাথে কন্টিনিউ চালানোর। কারণ আসল বিজয় শুধু টাকা কামানোতেই নয়, বরঞ্চ আসল বিজয় হচ্ছে ওই টাকার দ্বারা আপনার জীবনের কাজকে নিয়ন্ত্রণ চালানোর। প্রতিদিন সকালে আপনার এটা অনুভব হবে যে আপনি বাধ্য হয়ে উঠছেন না, বরঞ্চ আপনার নিজের ইচ্ছায় ঘুম থেকে উঠছেন। প্রতিদিন আপনার কাছে ওই ভরসা থাকুক যে আপনার কাছে বিকল্প রয়েছে এবং আপনি কারো আদর্শে নয়, বরঞ্চ আপনার ভিশনে চলছেন। এখন এই কাহিনী শুধু আপনার নয়, এখন আপনি প্রেরণা হাজার হাজার মানুষের জন্য যারা এখনো সংঘর্ষ করছে। F.U. Money শুধু একটা অ্যামাউন্ট নয়, এটা একটা চিন্তাধারা, একটা সিস্টেম, একটা রাস্তা যা আপনাকে স্বল্পতা থেকে বের করে অসীমের দিকে নিয়ে যায়। এখন ফয়সালা আপনার হাতে। চাইলে যেখানে রয়েছেন সেখানেই থেমে থাকতে পারেন, যেখানে সবাই থেমে যায়, কিংবা সামনে এগিয়ে যান, ওই জায়গা পর্যন্ত এগিয়ে যান যেখানে খুব কম মানুষ পৌঁছাতে পারে। দুনিয়াকে পরিবর্তন করার জন্য প্রথমে নিজেকে পাল্টান। যখন আপনি এই সমস্ত কিছু করতে পারবেন যা আগে অসম্ভব মনে হতো, তখন বুঝবেন সত্যি সত্যি আপনার কাছে F.U. Money রয়েছে। এখন আপনার সুযোগ আপনার নিজের মতো করে জীবন বানানোর, আপনার সফরকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। কারণ আপনি এখন প্রস্তুত এমন একটা জীবনের জন্য যেখানে টাকা আপনার পেছনে পেছনে চলে আর আপনি আপনার স্বপ্নের পেছনে। এটাই হলো আসল F.U. Money এর মানে, আর এটাই আপনার আসন্ন টেক অফ এর সময়, যখন আপনি রানওয়ে থেকে আকাশে উঠতে শুরু করেন। যদি ভিডিওটিতে কিছু শিখে থাকেন আর এটা আপনার জীবনে কোনো পরিবর্তনের কারণ হয়, তবে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে ফেলুন এমন ভিডিও রেগুলার পেতে।